আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মার্কুসিস ব্র্যান্ডের রাউটার, আর এই রাউটারটা চলে হচ্ছে ফাইভ ভোল্টে। দেখেন পাওয়ার ফাইভ ভোল্ট, কিন্তু যেই ভাইয়ের এই রাউটারটা তিনি ভুলবশত এটাতে বারো ভোল্ট ইনপুট দিয়ে ফেলেছে, আর যার কারণে এখন রাউটারটা দেখাই যে অবস্থাটা কি। আর এই রাউটারটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে মেরামত করে দেখাবো। দেখাচ্ছি, দেখেন পাওয়ার নাই, কোনো ধরনের পাওয়ার নাই। আমি এটা খুলে রাখছি আপনাদেরকে দেখাবো বলে। এই যে কোনো পাওয়ার নাই, তো এখানে কিন্তু ভোল্টেজ আছে, কিন্তু দেখেন এখানে কোনো পাওয়ার এলইডিগুলো জ্বলতেছে না, মানে পাওয়ার আসতেছে না। তো এই ধরনের সমস্যা রাউটারের ক্ষেত্রে হর হামেশাই হয়ে যায়। তো আজকে চমৎকার একটা সমাধান দেখাবো আপনাদের। তো এই সমস্যাটা আমি আপনাদের আরেকভাবে দেখাই। এই যে এখানে যে পাওয়ার ইনপুট সকেট আছে না, এখানে এইটা হচ্ছে নেগেটিভ, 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 আর হচ্ছে এই যে এই পাশেরটা হচ্ছে পজিটিভ। দেখাই আপনাদেরকে আরও ভালোভাবে পাওয়ার সাপ্লাই দিয়ে। তো দুটো তার কানেকশন করলাম, এটা নেগেটিভ, এটা পজিটিভ। আচ্ছা, এখন আমি আমার পাওয়ার সাপ্লাই এখানে এটাতে নেগেটিভ দিলাম, ফোর ভোল্ট ইনপুট দিচ্ছি। আচ্ছা ফাইভ ভোল্ট আমি দিচ্ছি, ফোর করা আছে, ফাইভ ভোল্ট ইনপুট দিচ্ছি। এই যে দেখেন দিলাম, কিন্তু কোনো ধরনের পাওয়ার নেই। হ্যাঁ, এই যে কানেকশন করা আছে, ওই পাওয়ার সাপ্লাই দেখো, এই যে five four volt sorry five five volt input দিলাম সরাসরি তার ব্যবহার করে, কিন্তু পাওয়ার নাই। তো মূলত পাওয়ারের সমস্যা, আর সমাধানটা কিভাবে এটা করতেছি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার এটার একটা সমাধান আজকে দেখাবো। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে এই যে এই ধরনের বাক কনভার্টার ব্যবহার করে পাওয়ার দেওয়ার বিষয়টা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। তো অনেক সময় আবার রাউটারে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট দিলে সমস্যা করে। তো আজকের সমাধানটা দেখেন, এটাতে অন্য একটা সমাধান দেখাবো। আর থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট দিয়ে এই বাক কনভার্টার ব্যবহার করে ওই ধরনের পাওয়ার সমস্যার সমাধান করতে পারেন। তো এর জন্য ভিডিও চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। তো এটার সমাধানটা যেভাবে হবে আমি আপনাদেরকে আগে দেখাই। এই যে দেখেন, এই যে এখানে ভালো করে দেখেন, এটা হচ্ছে পাওয়ার ট্রানজিস্টর বা পাওয়ার আইসি। তো এরপর থেকে এই যে এখানে একটা কয়েল আছে, কয়েল পাস হয়ে কিন্তু এই লাইনটা আসছে। তো এটা হচ্ছে পাওয়ার ট্রানজিস্টর বা পাওয়ার আইসি। এর পাশে যে কয়েল আছে না, কয়েলের পরে যে এখানে এখানে একটা তার, এই যে দেখেন, আমি আপনাদের চেক করে আগে দেখাই।
এই যে এখানে লাগিয়ে নিলাম একটা তার, আচ্ছা এখানে নিলাম, আর হচ্ছে নেগেটিভটা তো নেগেটিভ। তো এখন পাওয়ার দিয়ে দেখি, এখন কিন্তু আসলে ফাইভ ভোল্ট দেওয়া যাবে না, এখন আমি ভোল্টেজ কমায় দিচ্ছি, এটা এখন আমি ফোর ভোল্ট পর্যন্ত দিতে পারি, ফোর ভোল্ট, ফাইভ ভোল্ট দিলে প্রবলেম হতে পারে। এই যে নেগেটিভ দিলাম, কারণ নেগেটিভটা একই। আর এই যে এইখানে দিচ্ছি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন পাওয়ার চলে আসছে। এই যে এটা রান হচ্ছে রাউটার, এই যে অন হয়ে গেছে। আমি আপনাদের একটা ফোনে দেখাই যে ওয়াইফাই সার্চ, এই দেখেন ওয়াইফাই, এই যে এটা হচ্ছে এটার ওয়াইফাই এসএসআইডি। তো এসএসআইডি আসছে, এর মানে হচ্ছে এই রাউটারটার শুধুমাত্র পাওয়ার সেকশনটা প্রবলেম, আর বাকি সব কিছু ঠিক আছে। তো এই সমস্যাটাই আজকে রিপেয়ার করে দেখাবো, চমৎকার একটা সমাধান। এই যে দেখেন আমার হাতে একটা এই যে এইরকম একটা জেনার ডায়োড, আপনারা যে কোনো ধরনের ডায়োড দিয়ে এই কাজটা করতে পারেন। এই প্রত্যেকটা ডায়োডের কিন্তু একটা নিজস্ব ক্ষমতা আছে, সেটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ ভোল্ট পর্যন্ত সে কিন্তু কমাতে পারে, পাঁচ থেকে ছয় ভোল্ট, শূন্য দশমিক ছয় ভোল্ট, এটা হলো ভোল্টেজ কমানোর একটা ক্ষমতা আছে। তো একটা জেনার ডায়োড নিলাম, এরপর দেখেন এই যে এখানে যে একটা এখানে একটা কয়েল আছে, এই যে কয়েলটা আছে না, কয়েলের এই পাশে কানেকশন করব। আমি এখানে কানেকশন করে কিন্তু চালু করে দেখিয়েছি। তো এই জেনারটা কানেকশন করব এখানে, এই আইসির এক নম্বর পিন, মানে আইসি থেকে এই এক নম্বর পিন হয়ে কিন্তু ভোল্টেজ বের হয়েছে, হয়ে এই কয়েল হয়ে এই পাশ থেকে আসছে ভোল্টেজ, এসে প্রত্যেকটা আইসিতে যাচ্ছে। তো এটা হচ্ছে পাওয়ার সেকশনের কাজটা, দেখেন আমি করে দেখাচ্ছি। ওকে, এই যে দেখেন এখানে বিষয় হচ্ছে এই যে কালো যে রিং চিহ্ন আছে না, এটা হচ্ছে ক্যাথোড প্রান্ত এই জেনার ডায়োডের, আর এই পাশটা হচ্ছে এখানে যে পিন আছে না, এই পিনের এই যে পজিটিভ, এটা কিন্তু পজিটিভ, এই পজিটিভে কানেকশনটা করে দেবো এই যে এইভাবে দেখেন, এই ওকে।
তো এখানে দেখেন এই যে এইভাবে কানেকশনটা দিলাম। আচ্ছা এখন আচ্ছা এখন চেক করে দেখাই আপনাদের। আচ্ছা এখন চেক করে দেখাই আপনাদের। এই যে পাওয়ার নিচ্ছি, এই যে দেখেন আলহামদুলিল্লাহ পাওয়ার চলে আসছে। একটা মাত্র জেনার ডায়োড ব্যবহার করে একটা মাত্র জেনার ডায়োড ব্যবহার করে কিন্তু এই রাউটারটা রিপেয়ার করা পসিবল। এসএস আইডি দেখাই আপনাদের, এই যে রাউটারের, হ্যাঁ এই যে রাউটারের এসএস আইডি এখানে চলে আসছে, এই যে এটা। আর এই যে রাউটার রান হয়েছে, হুম রান হয়েছে। আমি যদি এই যে রাউটারের এসএস আইডি এটা খুলে দেখাচ্ছি, খুললাম, হুম এই যে দেখেন চলে গেল। তো মানে হচ্ছে রাউটারটা চালু তো অবশ্যই হয়েছে। আর এখানে দেখেন ঠিক কত অ্যাম্পিয়ার প্রয়োজন হচ্ছে এটা চলতে, সেটাও দেখাই আপনাদের। এই যে প্রথমে যে তারগুলো লাগানো ছিল, এটা নেগেটিভ এটা পজিটিভ, এখানে ফাইভ ভোল্ট দিয়ে দিচ্ছি পাওয়ার সাপ্লাই ব্যবহার করে। পাওয়ারটাও মেপে নেওয়া দরকার, কারণ এটা অতিরিক্ত পাওয়ার টানতেছে কিনা। দেখেন এই যে রাউটার চালু, আর এখানে হচ্ছে এই যে শূন্য দশমিক দুই নয় অ্যাম্পিয়ার টানতেছে, এটা একদম স্বাভাবিক আছে, আর কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এই কাজটা করেও কিন্তু রাউটার এভাবেও রিপেয়ার করা সম্ভব। তো এখানে একটা বিষয় অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এইভাবে জেনার ডায়োডের মাধ্যমে শুধুমাত্র ফাইভ ভোল্টের রাউটারে কিন্তু রিপেয়ার করা যাবে। এখানে বারো ভোল্টের রাউটার হলে কিন্তু এভাবে করা যাবে না। এর কারণ হচ্ছে জেনার ডায়োডের মাধ্যমে ফাইভ থেকে এটা কিন্তু এখানে দেখায়, এই যে দেখেন এখানে যে ভোল্টেজটা আসতেছে মানে রাউটারে সাপ্লাই হয়েছে সেটা এই যে দেখেন এই যে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট দেখাচ্ছে, বা এটা একটা স্বাভাবিক বিষয়, এটা শুধু জেনার ডায়োড দিয়ে কমানো হয়েছে। আর অবশ্যই অবশ্যই এখানে যে অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে সেটা কিন্তু ফাইভ ভোল্টের বেশি হলে হবে না, মানে এখানে যে চার্জার ব্যবহার করতে হবে সেটা অবশ্যই ফাইভ ভোল্টের ব্যবহার করতে হবে। সিক্স ভোল্টের ব্যবহার করলেও কিন্তু এই রাউটারটা কেটে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে এটা ব্যবহার করতে হবে। আর জেনার ডায়োড দিয়ে শুধুমাত্র ফাইভ ভোল্টের রাউটার এভাবে রিপেয়ার করতে পারেন। এই যে দেখেন এখন ফাইভ ভোল্ট যদি ইনপুট দিই সেক্ষেত্রে যে রাউটার চালু তো হচ্ছেই, আর কোনো সমস্যা নেই, একদম চলছে।